বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সুলতানপুর বড় বাজার আমের বাজারে। দেখুন এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, সেটি কি দামে বিক্রি হলো আমি আপনাদের দেখাবো। কই স্লিপটা কই, ওপরে রাখছেন নাকি? এটি 1450 টাকা দরে এই আমটি বিক্রি হয়ে গেল, মাত্র 1450 টাকা দরে। দেখুন 1450 টাকা দরে আমটি বিক্রি হয়ে গেল। কীরকম আম সেটি আমি দেখাবো। আর এই যে এই ভাইটা আমটা কিনছে, এই ভাই আম কিনছে 1450 টাকা দরে। আপনারা নিজের চোখেই দেখলেন যে আসলে 1450 টাকা দরের আম কেমন। এই যে এখানে দেখুন কত সুন্দর আজ চমৎকার কোয়ালিটির আম আসছে বাজারে প্রচুর পরিমাণে। এই যে এইদিকে দেখুন আমে একেবারে ভরপুর। এইদিকে দেখুন বাজারে আজ প্রচুর আম এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সাতক্ষীরা বাদেও আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.